নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো তোমাদেরকে মাছের চপ। তো এই মাছের চপ খেতে কে না ভালোবাসে? তো যাই হোক, যেটুকু মাছ থাকবে সেই দিয়েই কিন্তু হয়ে যাবে মাছের চপ। তো এখানে আমি সিলভার কার্প মাছে চার পিস মাছ নিয়েছি। দেখো, তার মধ্যে একটা লেজ আছে আর তিনটে পেটির মাছ আছে। এই দিয়েই হয়ে যাবে একদম সুস্বাদু, মানে খুব টেস্টি একটা মাছের চপ, তো বা ফিশ কাটলেট যাই বলো। তো দেখো ঘরেই কি সুন্দর করে বানিয়ে নেওয়া যায়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই মাছগুলো প্রথমে নুন জলে সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধ করে নেওয়ার পর এগুলো একটু ঠান্ডা করে নিয়ে কাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে বেশ সুন্দর করে এগুলোকে সব কটা কাটা ছাড়িয়ে নেব। যতই পেটির মাছ হোক তার মধ্যে কিন্তু কাটা থাকে, কিন্তু আমি লেজটা নিয়েছি, লেজটা রাখা ছিল আর লেজে কিন্তু মাছটা অনেকটা আছে, ওই জন্যে আমি লেজটা নিয়েছি। আর কাটা ছাড়ানোটা কোনো ব্যাপারই নয়, সেদ্ধ হয়ে গেলে একটুখানি টান দিলেই বেরিয়ে যাবে কাটাগুলো। পেটির মাছের তো খুব বেশি কাটা হয় না, সরু কাটা হয় না, তাই লম্বা লম্বা কাটাই হয়, তো ওর জন্য অসুবিধা নেই। কিন্তু লেজটা নিয়ে একটু অসুবিধা, কিন্তু লেজটাও খুব তাড়াতাড়ি করা হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কীভাবে করছি জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এরকম ফিশ চপ খেতে তো কার না ভালো লাগে। দেখবে এই বর্ষার দিনে এটা চায়ের সাথেও ভালো লাগে, শুধু মুখেও ভালো লাগে, স্টার্টারে সস দিয়েও খুব ভালো লাগে। তো দেখো এইভাবে ছাড়িয়ে নিলাম সব। এবার একটু ধরে চিপে চিপে নেবো, চিপতে গেলেই বোঝা যাবে যদি দুই একটা কাটা থাকে সেটাও হাতে লাগবে, বের করে ফেলে দেবো। তো এই দেখো খুবই সহজ, এত সহজ রেসিপি, কিন্তু একটু ধরে ধৈর্য ধরে করতে হবে, একটু সময় লাগে ভাগে ভাগে করা তো। তো তাই বন্ধুরা একটু ধৈর্য ধরে একটু দেখো, একটু ভিডিওটা বড় আছে। তো দেখো কাটা ছাড়িয়ে নেওয়ার পরও আমি যখন চটকে চটকে দেখছি আর একটু মানে চিপে জল ফেলে দিলাম। তো দেওয়ার পর চিপে রেখে দিলাম। আর এদিকে দেখো এটার সাহায্যে আমি সব মানে পেঁয়াজ, আদা, রসুন সব গ্রেট করে নিয়েছি, মানে মিহি একটা গ্রেট করে নিলাম, মানে এগুলো মিহি করে কাটার জন্য এটাতেই সুবিধা। তো দেখো রসুনটা প্রথমে দিয়ে দিলাম। আর এই চপের যখন ইয়ে করব তখন এর মধ্যে কিন্তু তেলটা খুব কম দিতে হবে, বেশি তেল দিলে কিন্তু এই চপগুলো গড়ার সময় না ভেঙে যাবে, ভালো হয় না। তো প্রথমে দিয়ে দিলাম রসুনটা, রসুনটা হালকা ভেজে নিয়ে হালকাই আর কি, তারপরে দিয়ে দিলাম আদা কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, খুব মিহি করে কাটা তো ওই জন্য মনে হচ্ছে অনেকটা।
তো আর দিয়ে দিলাম পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটাও এই একইভাবে সবগুলোই আমি এই গ্রেট করে নিয়েছি, আমি চকারটা দিয়ে চপ করে নিয়েছি। তো হয়ে গেল, দেখো ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে এবার সিদ্ধ করে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পর এর সাথে একটু নাড়াচাড়া করে মাছটাও একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজের সাথে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা কুচি। আর সব সময় যে কোনো চপের মধ্যে কিন্তু বাটা মশলার থেকে এরকম মানে কুচানো দিয়ে করলেই বেশি ভালো হয়। তো মাছটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিলাম। খুব বেশি মশলা না, সামান্য হাফ টি স্পুনও তারও কম জিরা ধনে আর লঙ্কা গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা আন্দাজ মতো দিয়ে দিলাম, এতক্ষণ নুনটা দিইনি ওই জন্য একটু তলায় লেগে যাচ্ছে। আর আমি কিন্তু প্রথমে একটু সর্ষের তেলেই দিয়েছি। তো এবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলু একটু সেদ্ধ করে গ্রেট করে রেখেছি, সেটাকে এবার এর সাথে নিয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস মাছটা তো হয়ে গেল। মাছের মধ্যে এবার একটু আলু সিদ্ধ দিতে হবে, তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওটাও হাতে চটকে দিয়ে দিয়েছি। কিন্তু কিন্তু এটা মানে হাতে চটকে দিয়েছি বলে এটা একটা স্ট্যান্ডারের সাহায্যে মানে আরও ভালো করে চেপে চেপে মিহি করে দিলাম। আর যদি দু একটা থাকে আবার বানানোর সময় একটু চেপে দিলেই হবে। আলু তো সেদ্ধ করে রাখলে ঠান্ডা হলেও দু একটা একটু শক্ত হয়ে যায়। তো বন্ধুরা দেখো, এবার এখানে এটা পুরো সব আলু সিদ্ধ একসাথে নিয়ে একদম ভালো করে টান টান হয়ে একদম শুকনো শুকনো করে করে নিলাম, ডোয়ের মতো একদম হয়ে গেল। তো এবার নামানোর আগে একটু ভাজা মশলা দিলাম। এখানে জিরে আর ধনে শুকনো খোলায় গরম করে গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য গুঁড়ো গরম মশলা। দেওয়ার পর এবার এটাকে মানে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে দিয়ে গড়তে সুবিধা হবে। ব্যাস একদম হয়ে গেছে। এবার নামিয়ে নেব থালাতে। দেখো থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবার দেখো গড়ে নেব চপগুলো, শেপ দিয়ে দেবো। প্রথমে গোল গোল করে আন্দাজ করে নিচ্ছি সব কটা, এইভাবে গোল গোল করে আগে করে নেব, তারপরে একটা শেপ দিয়ে দেব।
শেপটা তোমরা নিজেদের পছন্দ মতোই তোমরা করে নিও, আমি আমার পছন্দ মতো করেছি। দেখো সবগুলো আগে এই কটাই হয়েছে, আমার বারোটা হয়েছে ধরো। এবার এগুলোকে আমি শেপ দেব, হাতের উপরে নিয়ে নিলাম, নেওয়ার পরে চ্যাপটা করে দিয়ে তারপরে একটু নিচের দিকটা একটু মানে চৌকোনো, মানে গাদার মাছ যেমন হয়, পিঠের মাছ কাটলে যেমন হয় সেই রকম শেপ বা হার্ট শেপেরও বলতে পারো, ওইভাবে একটু চেষ্টা করেছি করার জন্য। জানি তোমরা আরও ভালো জানো, কিন্তু আমি যে যেভাবে যেই রকম করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও যেরকম ইচ্ছা শেপ করে নিতেই পারো। এই দেখো একটা বানিয়ে নিলাম, এরপরে আরেকটাও এইভাবে বানিয়ে নেব। এইভাবে সব কটা লিচি বানিয়ে রেখেছিলে এগুলোকে গড়ে নেবো এইভাবে ডিজাইন করে করে। এই দেখো হার্ট শেপের মতো বলতে পারো, আর মানে কি বলবো মাছের যে পিঠের মাছ কাটা হয় যেমন গাদার মাছ, সেই রকমও শেপও বলতে পারো, যেহেতু মাছের চপ সেইভাবে আমি সবকটাকে গড়ে নিলাম। দেখো সবকটাকে একইভাবে বানিয়ে নিয়েছি। এই দেখো এখানে রেখেছি, একটু বড় হয়ে গেছে তো একটু এবার একটার গায়ে একটা লেগে যাচ্ছে। এবার এগুলোকে কোট করে নেব বিস্কুটের গুঁড়ো, আর এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার নিলাম, সামান্য একটু নুন নিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো। তো বন্ধুরা তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু এখানে এটাতে ময়দাও দিতে পারো। তো এখানে এটা দিয়ে এবার একটুখানি জল দিলাম। এটা কিন্তু একটা পাতলা ব্যাটার বানাতে হবে, খুব গাঢ় মোটা বানালে কী হবে, এই মাছের চপগুলো বেশি মোটা হয়ে যাবে, খাওয়ার সময় কিন্তু ভালো লাগবে না। এটা সবসময় পাতলা করতে হবে। আর এদিকে দেখো এক কাপ মতো বিস্কুটের গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যেও দিয়ে দিলাম সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে রেখে দিলাম। মেশানো হয়ে গেল। আর এবার দেখো এই যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা যে পাতলা করে বানিয়ে রেখেছি, ওর মধ্যে প্রথমে একটা দিয়ে দিলাম মাছ চপের চপ একটা দিয়ে দিলাম। দেওয়ার পর ওর মধ্যে থেকে তুলে আবার বিস্কুটের গুঁড়োয় দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি ডবল কোট করব। তোমরা ইচ্ছা করলে সিঙ্গেল কোটও করতে পারো, ডবল কোট করলেও যে বেশি মোটা হয়ে যাবে তা না, খেতে কিন্তু অসাধারণ লাগে। যাকেই খাওয়াবে সেই বলবে বাহ, মানে এত সুস্বাদু, এইভাবে করলে যে হয়, সে মানে বাজার থেকে কিনে খাওয়া কবে খাবে, তার থেকে ঘরে লাস্টে দেখো বেশি মাছ আনলেও অনেক সময় দু এক টুকরো পড়ে থাকে, সেটাকে নিয়েও কিন্তু এইভাবে করে, যেমন আমারই হয়েছে ওই আর চার পিস মাছ আর রান্না করে খাইতে মানে ইচ্ছা আর করছে না, তখনই এইভাবে করে নিলাম। কিন্তু এটা সিলভার কাপ মাছ হলে কী হবে, এটা কিন্তু অসাধারণ লেগেছে। তোমরা কিন্তু ইচ্ছা করলে এই সিলভার কাপ মাছ বা ভেটকি মাছ বা ভোলা মাছ বা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে করলেই কিন্তু অসাধারণ লাগে খেতে। বেশ চায়ের সাথেও বেশ ভাল লাগবে, সন্ধ্যের চায়ের আড্ডায়ও ভাল লাগবে, আর এদিকে প্রথমে স্টার্টারেও ভাল লাগবে, এমনি সস দিয়েও ভাল লাগবে। এই দেখো একদম রেডি। আমার অল্প অল্প রয়ে গেল, বিস্কুটের গুঁড়োটা রেখে দিয়ে দেবো, কিন্তু এটা একটু হয়তো একটু বাড়তি হয়ে গেল। তো এই দেখো সব কটা রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ইচ্ছা করলে এইভাবে বানিয়ে কিন্তু অনেক দিনই কিন্তু ফ্রিজে স্টোর করে রাখা যায়। করে রেখে দিলে একদিন তারপরে আস্তে ধীরে যখন ইচ্ছা হবে তখন সে কটা বের করে ভেজে নিলেও হয়। মিনিমাম সাত দশ দিন কিন্তু রেখে দেওয়াই যাবে এইভাবে, কোনো ব্যাপার না। তো দেখো আমি এটা রিফাইন তেলে ভেজে নিচ্ছি। হুম, তো তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। দিয়ে আবারও এইভাবে উল্টে পাল্টে সব কটা চপ আমি এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই সিলভার কাপ মাছের ফিশ চপ বা ফিশ কাটলেট যাই বলো, সেটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো একদম ভাজা হয়ে গেল, পুরো মনে হচ্ছে না মাছের পিস যেমন হয় সেরকমই শেপেই হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখো এবার সব কটা ভেজে নিলাম। একটু পেঁয়াজ রিং রিং করে কেটে নিয়েছি এর সাথে খাওয়ার জন্য, আর কয়েক টুকরো শসা, এক টুকরো লেবু, আর এখানে সস না দিয়ে দিয়ে দিলাম কাসন্দি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি, সকলকে টাটা, বাই বাই।